হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তেমনটা ভালো নাই, কারণ আমার চিকু অনেক অসুস্থ। চিকু এতটা অসুস্থ যে আপনাদেরকে কিভাবে বলে বোঝাবো, ওর জন্য আমার খুব টেনশন লাগতেছে। সুস্থ থাকলে ও কত সুন্দর খেলাধুলা করে। ওর এই খেলাধুলা যখন করে তখন আমার মনে মনে টেনশন হয়, এ একটা বিপদ নিয়ে আসবে, এ অসুস্থ হবে, এরকম শুধু টেনশন লাগে। সত্যি এরকম হয়ে যায়। ও যদি একদিন খেলাধুলা বেশি করে, এর পরের দিন ও অসুস্থ। ও বেশি একটু খাওয়া দাওয়া করলে তাও অসুস্থ হয়ে যায়। ঠান্ডা জ্বর সবসময় ওর লেগে থাকে। কেন যে বাচ্চাটার উপর এরকম জ্বর তুফান আসে আমি বুঝি না। আর সুস্থ থাকলে দেখেন কি অবস্থা করে। কালু কি ওর সাথে পারে? ও গাড় বাঁকা করে করে ওর দিকে চায় কীভাবে দেখেন, দেখছেন আপনারা? আপনারা আমার চিকুর জন্য দোয়া করবেন যেন ও সুস্থ হয়ে যায়। ওর একটা অপারেশন গেছে, কিন্তু এখনও ও সুস্থ হয় নাই। ওর শরীর একদম দুর্বল। 2 দিন আগের ঘটনা বলি আপনাদেরকে। আমি রান্না করার জন্য মুরগি ভিজাইছিলাম, আর ও কী করছে, ও আর ফুসি দুইজন মিলে মুরগি নিয়ে দুইজন খাওয়া শুরু করে দিছে। প্রায় 1 কেজির মতো মুরগি ওরা খেয়ে মাত্র দুই টুকরা রাখছে আমার জন্য, বুঝছেন? এই হলো আমার ঘরের অবস্থা। এখন দুইওটা বমি করতেছে, পাতলা পায়খানা করতেছে। বলেন তো কেমন লাগে? পাতলা পায়খানা করতে করতে করতে, বমি করতে করতে এখন অবস্থা ওর খারাপ, পুরো বিছনায় পড়ে গেছে। কীভাবে যে সুস্থ করবো চিন্তা করেও পাচ্ছি না। এখন ডাক্তারের কাছে নিয়ে যাব, আবার 2 দিন ভালো থাকবে, এরপর আবার অসুস্থ হবে। এরকমই করে। খাওয়া দাওয়া কোনো কন্ট্রোল নাই, যেখানে যেটা পাবে ওইটা খেয়ে ফেলবে, যেখানে যেটা থাকবে ওর জন্য থাকবে না, শেষ ওইটা। খাওয়ার সময় কাউকে দিবে না, একা একা খাবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, চিকুর জন্য দোয়া করবেন। টাটা।